হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি, সুস্থ ও নিরাপদ আছেন। আশা করি সবার রমজান দেশে বিদেশে সবখানে সবার রমজানের প্রিপারেশন শেষ। তা আমি অ্যাজ ইউজুয়াল যেটা করি, প্রথম রমজানের দিনই আমার পেঁয়াজটা প্রিপারেশন করি, প্রায় দশ পনেরোটা রমজান পরা হিসাব করে। তো আমি একদম পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ যা দেওয়া সব দিয়ে মেখে রাখবো ডিপ ফ্রিজে। অল্প করে নিয়ে বানাবো জাস্ট, আর বানাবার সময় লবণটা দেব। আমি আজকে নিয়েছি এখানে সব সময় এরকমই করে আমি চারটা ডাল মিক্স করে নিই, খেসারির ডাল, বুটের ডাল, আর নিয়েছি মুগ ডাল আর মসুরের ডাল। আমি এখানে চার ধরনের ডালই আড়াইশো গ্রাম করে নিয়েছি। চলুন এগুলো আমি ব্লেন্ড করে নিই। দেখুন সবগুলো ব্লেন্ড করে নিয়েছি, মুগ ডাল, মসুরের ডাল, ডালের বুটের ডাল, খেসারির ডাল। তো আমি এগুলো কিছু গোটা গোটা রেখে থাকে এভাবে করেছি যাতে পেঁয়াজটা মচমচা হয়। আর পেঁয়াজ মচমচা হওয়ার এটা একটা টিপস অ্যান্ড ট্রিক্স বলা যায়। সো আমি এখানে অ্যাড করে দেব বাকি সব উপকরণ। তাহলে দেখুন আমি যে চার ধরনের ডাল ব্লেন্ড করেছি সবখান থেকে অল্প অল্প করে আমি আজকের জন্য এখানে পেঁয়াজ, ধনে পাতা, কাঁচামরিচ দিয়েছি, আর হচ্ছে জিরার গুঁড়া দিয়েছি। আর আমার জিরার গুঁড়াটাতে অ্যাজ ইউজুয়াল চার ধরনের জিরা থাকে আর লবণ। সো এখন বানিয়ে দেখাবো কতটা ক্রিস্পি হয়। আর একটা ট্রিক্স বলে রাখি, যদি আধ ভাঙ্গা করে ডালগুলো করা হয় এবং ভালোভাবে ইয়া করা হয়, দেখুন আধ ভাঙ্গা হলেও কিন্তু এগুলো জড়া হতে দলা একটা সাথে একটা লেগে যেতে কিন্তু কোনো সমস্যা হচ্ছে না, ভেঙে যাচ্ছে না, জোর জোর হয়ে যাচ্ছে না। আর এতে করে তেলও কম টানে পেঁয়াজের ভিতরে, বেশি মিহি হয়ে গেলে অনেক বেশি তেল টানে আর ভিতরে একদমই কাঁচা থেকে যায়। সো চলুন বানিয়ে দেখি।